আসলে এই সেক্টরে আসার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি কোথাও জব করব না।
এখানে যে কার্যক্রমগুলো, হ্যাঁ, ট্রেনিং এর আপনি যে শিখতে আসছেন, কতটুকু কি শিখলেন, কি মনে হচ্ছে তাদের?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো শিখছি। বিশ দিনে প্রায় অনেক অনেক কিছু শিখছি কম্পোনেন্ট সম্পর্কে।
আপনি যে এখানে ক্লাস করতেছেন, হ্যাঁ, আপনি কত যতটুকু স্যাটিসফাই হয়েছেন, আপনি কি আরেকজনকে রেফার করবেন যে iFixFast কোম্পানিতে ট্রেনিং নেওয়ার জন্য?
হ্যাঁ, করব।
এখানে কিন্তু অলরেডি পরীক্ষা নেওয়া হয়, হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট দিতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আমি আজকে iFixFast, প্রধানমন্ত্রীর কার্যালয়, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ। ভিউয়ার্স, আপনাদের দেখাবো iFixFast company training centre. দেখেন তাদের ট্রেনিং সেন্টারটা মাশাআল্লাহ কিন্তু অনেক চমৎকারভাবে তারা ট্রেনিং নিয়ে স্টুডেন্টগুলো কিন্তু দেখেন জনপ্রতি আলাদা আলাদা কিন্তু এখানে কাজগুলো প্র্যাকটিক্যালি শিখতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে তানভীর।
তানভীর ভাই। তানভীর ভাই, এই iFixFast training centre এখানে অসংখ্য আপনাদের দেখতেছে অনেক স্টুডেন্ট। এই স্টুডেন্টগুলো আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিভাবে ট্রেনিং সেন্টারে জয়েনিং আপনাদের সাথে করতে পারবে এবং কি কি সুবিধা পাবে আপনাদের কাছ থেকে?
স্টুডেন্ট। আমি প্রথমত বলিনি, আমাদের এখানে আসলে তিনটা কোর্স আছে বর্তমানে। বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে, সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে, ঠিক আছে? এই কোর্সগুলোকে আমরা স্টুডেন্টদের সুবিধার্থে কিন্তু আমরা বিভিন্নভাবে ভাগ করে নিয়েছি। সকালের শিফট, দুপুরের শিফট, সন্ধ্যার শিফট। এখন আসলে এখানে হচ্ছে কি, চাকরিজীবী থাকে, তারপর ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্ট থাকে, তাদের সুবিধার্থে মূলত হচ্ছে আমাদের এই শিফটিং এর ব্যাপারটা, ঠিক আছে? আর যারা ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য কিন্তু আমাদের হোস্টেল সুবিধা আছে, ঠিক আছে? খুব কম খরচে হচ্ছে তারা থাকা খাওয়ার যে ব্যবস্থাটা, এটা আমরা এখানে করে দিয়েছি কিন্তু, ঠিক আছে? আর আমাদের স্টুডেন্টদের জন্য হচ্ছে কি, আমাদের এখানে কিন্তু সবার জন্য কিন্তু আলাদা, আপনি যেটা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কিন্তু সেট আপ আছে, যে স্টুডেন্ট যার যেই সিটে বসবে ওইখানেও কাজ করবে, এরকম করে কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু আমাদের আলাদা করে কিন্তু সেট আপ করে রাখছি। আর আমাদের যদি কোর্স ডিউরেশন বলেন, আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে তিন মাসের এই কোর্সটা। তিন মাসের মধ্যে হচ্ছে আমরা তাদেরকে থিওরি শিখিয়ে থাকি, থিওরির পর পরে কিন্তু আমরা প্র্যাকটিক্যাল শুরু করে দিই। যেমনটা দেখতেছেন আমাদের চোদ্দ ব্যাচের প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস শেষ হওয়ার পরে আমরা কিন্তু তাদেরকে মার্কেটে ইন্টার্নশিপের জন্য পাঠাই দিই। আর শুধু তাই নয়, আমাদের হচ্ছে এই ট্রেনিং সেন্টারটা কিন্তু N S D A, Bangladesh National Skill Development অথরিটির আন্ডারে কিন্তু আপনি এখান থেকে সরাসরি হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে সরকারি একটা সার্টিফিকেট কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, যেটার মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের বাইরেও যে কোনো কান্ট্রিতে কিন্তু আপনি খুব ইজিলি মোবাইল রিপেয়ারের কাজের জন্য এই জবটা করতে পারবেন। তাছাড়াও হচ্ছে আপনি চাইলে কিন্তু আমরা কিন্তু ইন্টার্নশিপের পাশাপাশি কিন্তু জবের একটা সুযোগ করে দিয়েছি, যেটা হচ্ছে চাইলে আমাদের iFixFast আপনি জব করতে পারবেন। তাছাড়াও কিন্তু
সর্বশেষ মানে ট্রেনিং এর পর আপনাদের জবটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জবটা হবে ইনশাল্লাহ।
জবের একটা অফার থাকে, হান্ড্রেড পার্সেন্ট জব অফার থাকবে স্টুডেন্টের সক্ষমতা অনুযায়ী, যে আপনি আসলে কতটুকু শিখতে পারছেন সে অনুযায়ী।
এ হচ্ছে আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টার। এখানে কিন্তু আমাদের বাল্যকালের যে স্কুলে আমরা ক্লাস করতাম বেঞ্চে বসে মনোযোগ সহকারে, এখানেও সেম বেঞ্চে বসে খুব সুন্দরভাবে ভিন্ন ভিন্নভাবে তারা ট্রেনিং নিচ্ছে। যার যার সেক্টরে কিন্তু আমাদের মোবাইল সার্ভিসিং করার জন্য যেসব মেশিনারিজগুলো প্রয়োজন সবগুলো ভিন্ন ভিন্নভাবে আলাদাভাবে দেওয়া হয়েছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য। এবং কি তারা প্র্যাকটিক্যালে দেখুন কত সুন্দরভাবে তারা ট্রেনিং নিতেছে। এখানে ট্রেনাররা কিন্তু তাদেরকে খুব সুন্দর করে ট্রেনিং দেওয়া হচ্ছে। শীতাপ্ত নিয়ন্ত্রিত ক্লাসরুম। তারা যদি দেখুন এখানে কেন আমাদের কাছে ট্রেনিং নিতে আসবেন। বাংলাদেশে এই প্রথম কিন্তু আইফিক্স ফাস্ট তাদের এত সুন্দর ট্রেনিং সেন্টার রয়েছে। এখন যারা ট্রেনিং নিতেছে তাদের মন্তব্য শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনি কোথা থেকে আসছেন এই ট্রেনিং নেওয়ার জন্য?
ভাই আমি আসছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
জি, আসছি আপনার এই যে গত এক তারিখে আসছি।
কতদিন আগে আসছেন? গত এক তারিখ থেকে জয়েন করছেন না?
হ্যাঁ, জয়েন করছি।
যাক আলহামদুলিল্লাহ। কতটুকু আপনি কাজে আগালেন?
প্র্যাকটিক্যাল মোটামুটি অনেক দূরে আমরা এগোতে পারছি। আমাদেরকে যে স্যাররা ট্রেনিং দিয়েছে, মানে ট্রেনাররা, উনি খুব দক্ষভাবে আমাদেরকে ট্রেনিং দেয়।
দক্ষ, আলহামদুলিল্লাহ। আপনারা স্যাটিসফাই তো?
হ্যাঁ, ক্লাসের সময় হচ্ছে আমাদের তিনটা শিফট, একটা হচ্ছে সকাল, একটা হচ্ছে দুপুর, একটা হচ্ছে সন্ধ্যা।
যাক আলহামদুলিল্লাহ।
এটা এখানে মানুষ হচ্ছে স্টুডেন্ট আছে, চাকরিজীবী আছে, বিভিন্ন ধরনের লোক আছে, তাই ওদের সুবিধার্থে ওরা তিনটা শিফট করছে। একটা শিফট হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, আরেকটা হচ্ছে দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, একটা হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা যাক, আপনি যে এখানে ক্লাস করতেছেন, হ্যাঁ, আপনি কত যতটুকু স্যাটিসফাই হয়েছেন, আপনি কি আরেকজনকে রেফার করবেন যে আইফিক্স ফাস্ট কোম্পানিতে ট্রেনিং নেওয়ার জন্য?
হ্যাঁ, করবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাইয়ের নামটা?
আমার নাম শাহিন।
শাহিন। শাহিন ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে। এই আইফিক্স ফাস্ট কোম্পানি তাদের এই যে ট্রেনিং সেন্টার, এই রেফারেন্সটা কোথা থেকে কিভাবে পেলেন?
ভাই এটা অনলাইনেই দেখেছি, ফেসবুক পেজের মাধ্যমে ওদের পেজটা দেখলাম, পেজটা ঘুরে দেখলাম অনেক ভালো, এবং কিছু ইন্টারভিউ দেখলাম যারা শিখতেছে, তো ওদের ইন্টারভিউ দেখেই আসলাম আসলাম আর কি।
আর কতদিন ধরে জয়েনিং করছেন?
এখানে মূলত বাইশ দিন হইতেছে, বিশ বাইশ।
এখানে কি ফ্যামিলি, ঢাকায় ফ্যামিলি থাকে না?
না না না, আমি আমার এমনি পার্সোনাল একটা মেসে উঠে এখানে।
এখানে যে কার্যক্রমগুলো, হ্যাঁ, ট্রেনিং এর আপনি যে শিখতে আসছেন, কতটুকু কি শিখলেন, কি মনে হচ্ছে তাদের?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখছি, বিশ দিনে প্রায় অনেক অনেক কিছু শিখছি। কম্পোনেন্ট সম্পর্কে, বিভিন্ন পার্টস সম্পর্কে, মাদারবোর্ডের পার্টস সম্পর্কে এবং কম্পোনেন্ট সম্পর্কে জানছি, কোনটা কি কোনটা কি কাজ করতে হবে এসব সম্পর্কে জানছি। বিশ দিনে আলহামদুলিল্লাহ অনেক ভালোই জানছি।
যাক আলহামদুলিল্লাহ, যেহেতু আপনি স্যাটিসফাই, আশা করি আপনি তো এই আইফিক্স ফাস্ট কোম্পানি তাদের ট্রেনিং সেন্টার আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনদের তো রেফার করবেন।
জি ইনশাল্লাহ যদি ভালো।
ওকে, thank you ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
আমার নাম শামীম।
শামীম ভাই। শামীম ভাই, আপনি আইফিক্স ফাস্টে কিভাবে জয়েনিং করলেন?
আমি প্রথমে এটার অ্যাড দেখি ফেসবুকে, তারপরে আমার এক ছোট ভাই এখানে কাজ শিখতেছে, ও ওর মাধ্যমে খবরটা পাই। তারপরে আমি এখানে সরাসরি এসে এখানে অফিসে যোগাযোগ করি, তারপর থেকে ভর্তি হয়ে কাজ শুরু করে দিই।
কতদিন হয়েছে জয়েনিং করছেন?
আমি এখানে জয়েনিং করছি আঠারো দিন। প্রথম পনেরো দিন আপনার আমাদেরকে হাতে কলমে মানে মনিটর স্ক্রিনে আমাদেরকে দেখিয়েছে কোনটা কি জিনিস, মানে কম্পোনেন্ট সম্পর্কে ধারণা দিয়েছে। এর পরবর্তীতে আজ এর পনেরো দিন পরে আমরা এখন দুই তিন দিন যাবৎ প্র্যাকটিক্যালে দেখতেছি কি কি আছে নাই, এই বিষয়ে আমরা সবকিছু শিখতেছি হাতে কলমে।
আচ্ছা, তাহলে সারাদিনে আপনাদের তিন ঘন্টা করে ক্লাস হচ্ছে না?
জি জি অবশ্যই স্যাটিসফাই।
আপনি কি স্যাটিসফাই এখানে কোম্পানির কাজের?
জি, আশা করি আমরা আরো ভালো কিছু শিখতে পারবো এখানে। আমরা তো এখনো পনেরো দিন আঠারো দিন মানে এখনো শুরু, তিন মাস যেহেতু আমাদের এই বেসিক কোর্সটা, আশা করি এই এই পর্যন্ত আমরা যতটুকু শিখতে পেরেছি অনেক অনেক কিছু শিখতে পেরেছি।
জি।
আমরা যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনই সবকিছু পাচ্ছি।
পড়াশোনা কতটুকু?
আমি ব্যাচেলর কমপ্লিট করেছি।
যাক আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় ভাইজান, আপনি ভবিষ্যতে চিন্তা ভাবনা কি বিজনেস করা নাকি জব করা?
হ্যাঁ, আমি আসলে এই সেক্টরে আসার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি কোথাও জব করব না, আমি আমার নিজের বিজনেস ডেভেলপ করব, যার কারণে এই সেক্টরটা বাছাই করে নেওয়া।
আচ্ছা, যাক অসংখ্য ধন্যবাদ এবং কি একটা বুদ্ধিমত্তার মতো কাজ করছেন। আমাদের এখন অনেক বেকার যুবক ভাই বোনেরা আছে, আশা করি আপনার ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি তাদেরকেও তো রেফার করবেন এখানে ট্রেনিং নেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এখানে কিন্তু অলরেডি পরীক্ষা নেওয়া হয়, হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট দিতেছে, দেখেন কে কেমন রেজাল্ট করছে তাদেরকে দেখাই একটু আপনাদেরকে।
এত স্টুডেন্ট রচনা বানিয়েছে। ইমরান খান, মিস্টার ইমরান খান ভালো, গুড।
বিশে সাড়ে সাত পেয়েছে কেউ, হ্যাঁ, প্র্যাকটিক্যালে কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে আবার।
ওমর ফারুক,
সমস্যা নেই, দেখি একটু
ওমর ফারুক কি আছেন? ওমর ফারুক, মিস্টার ওমর ফারুক। আবু হুসেন, গুড, ভালো, এটা আরো ভালো করেন। হ্যাঁ,
ভাই, একটু দেখি
রাকিবুল ইসলাম, হুম, আপনিও হাইয়েস্ট মার্ক, আঠারো মার্ক।
দেখি একটু।
সবাই একটু ক্লাপস দেন, কিছু ক্লাপস।
বিশে ইলেভেন, মাশাআল্লাহ ভালো।
কংগ্রেচুলেশন, আপনি যে ভালো আমি আগেও জানি। হ্যাঁ, সর্বোচ্চ মার্ক সম্ভবত দুইজন। সাকিব মিয়া, গুড, আপনি ভালো ছিলেন, সিক্সটিন পয়েন্ট ফাইভ, কংগ্রেচুলেশন, আপনি হাততালি দেন।
Thank you. Expected যে আপনি এরকম রেজাল্ট করবেন। Limon Mia, thank you very much Mister Limon, seventeen point half, from the second highest marker. Kabita Akter, O class করে নাই, চার দিন ক্লাস করে নাই, খারাপ করে নাই, ভালোই মোটামুটি, তো আরো অ্যাডমিশন করতে পারবো। ফাহিম আহমেদ, তাই তো, ফাহিম আহমেদ না,
খাতাটা দেখবো।
মোহাম্মদ ফাহিম, গুড, ভালো, সামনে আপনি ভালো করেন।
মাশাল্লাহ ভালো রেজাল্ট করছে।
আচ্ছা, the first marker eighteen K?
excuse Me, মাশাল্লাহ খুব ভালো রেজাল্ট হয়েছে।
দাঁড়ান। The second marker seventeen and half K?
Excuse me,
সকালের ব্যাচ এখন আসছেন কেন?
সুন্দর হয়েছে। আপু একটু দেখি।
সকালের ব্যাচ সকালে শেষ করে যাবেন, এখন বসেন ওখানে, আধা দিন পরে। সেভেন্টিন অ্যান্ড হাফ কে? দাঁড়ান দুজন। আর লাস্টে যে স্কোর কত বললাম, সিক্সটিন নাকি সিক্সটিন অ্যান্ড হাফ, তিনজন, তিনজন এখানে আসেন।